হ্যালো শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আজকে আলোচনা করব চারের খ নিয়ে। চারের খয়ের প্রশ্নটা হচ্ছে সরল করো লগ সেভেন বেস, এখানে মানে রুটের মধ্যে ফাইভ দেওয়া আর ভিতরে হচ্ছে seven into root seven minus log three base three এর ঘনমূল plus log four base two. এটা সরল করার জন্য বলা হয়েছে। তো আমরা সমাধানে চলে যাই। ফার্স্টে লিখব লগ সেভেন বেস, আর এখানে মানে ফাইভ দেওয়া, তাহলে এটা পাওয়ারে হবে ওয়ান বাই ফাইভ, মানে সেভেন লিখে পাওয়ারে one by five into seven লিখে, যেহেতু বর্গমূল দেওয়া বর্গমূল পাওয়ারে হবে half minus log three base three লিখলাম, আর এই ঘনমূলের জন্য পাওয়ারে হবে one by three plus log four. যেহেতু এখানে ফোর দেওয়া, এখানেও আমি একটা ফোর লিখবো। এখানে যদি আমি ফোর দিই তাহলে আমাকে এভাবে লিখতে হবে, ফোর দিয়ে পাওয়ারে হাফ, হাফ মানে হচ্ছে বর্গমূল, আর বর্গমূল মানে রুট ফোর মানে হচ্ছে two, equal log seven base seven. এখন ইন্টু আকারে থাকাতে পাওয়ারগুলো যোগ হবে, অর্থাৎ সেভেন লিখে পাওয়ারে one by five plus half minus, এখন যেটা পাওয়ারে থাকবে সেটা লগের সামনে চলে আসবে, অর্থাৎ one by three log three base three plus, সেমভাবে এখানেও হাফ সামনে চলে আসবে আর হবে log four base four equal log seven base seven. One by five plus one by two লসাগু হবে, লসাগু হলে হবে পাঁচ দুইয়ের লসাগু হচ্ছে দশ, আর উপরে হবে two plus five minus one by three log three base three মানে হচ্ছে ওয়ান, আর হাফ লিখে লিখবো লগ ফোর বেস ফোর মানে হচ্ছে ওয়ান। এবার ফাইভ প্লাস টু হচ্ছে সেভেন, তো আমি সেভেন বাই টেন মানে পাওয়ারটা সামনে নিয়ে এসেছি, আর লিখবো log seven base seven minus one by three plus half log seven base seven কিন্তু ওয়ান, তাহলে হবে seven by ten into one minus one by three plus half equal seven by ten minus one by three plus half. এখন এই অংশটা লসাগু করতে হবে, টেন থ্রি এবং টু এর লসাগু হচ্ছে থার্টি, তাহলে কত হবে? এখানে হবে একুশ, তারপর তিন দশে তিরিশ, অর্থাৎ দশকে দশ, পনেরো দুগুণে তিরিশ, পনেরোকে পনেরো, থার্টি। আর উপরে মানে একুশ থেকে দশ বিয়োগ করলে হয় এগারো, এগারোর সাথে পনেরো যোগ করলে কত হয় আমার ছাব্বিশ হয়। তো আমি যদি এখন কাটাকাটি দিই, মানে উপরে থাকবে তেরো, দুই দিয়ে কাটা যাবে, তেরো দুগুণে ছাব্বিশ, পনেরো দুগুণে তিরিশ। এটাই হচ্ছে আমার খ নাম্বারের অ্যান্সার। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ।